পর্বতশৃঙ্গ তার উপরে। দেশটা যেহেতু অনেক সুন্দর, তাদের ভালো লাগা ছিল স্বাভাবিক। আর এই জার্মান এবং স্লাভ জনগোষ্ঠীর যে বসতি এখানে স্থাপন হয় সেটাই গ্রেট মোরাভিয়ান সাম্রাজ্য ছিল, যা বর্তমানের বৃহৎ স্লাভ রাষ্ট্র বা স্লোভাকিয়া আপনারা বলতে পারেন। এটাই ছিল স্লোভাকিয়া জাতির সূচনা। তবে সূচনা ভালো হলেও এটা বেশি দিন স্টে করতে পারেনি, কারণ এক হাজার শতাব্দীতেই এই স্লোভাক অঞ্চলটা হাঙ্গেরিয়ান রাজ্যের অংশ হয়ে যায়। আর মজার ব্যাপার যে এরা কতটা মোটিভেটেড এবং মেন্টালি স্ট্রং একটি জাতি। হাঙ্গেরি এদেরকে প্রায় এক হাজার বছর শাসন করে, তবুও এদের নিজস্ব ভাষা এবং এদের নিজস্ব সংস্কৃতির উপরে কোনো প্রকার চাপ পড়ে নাই। এরা এদের সংস্কৃতিকে ধরে রেখেছে এক হাজার বছর পরাধীন থাকার পরেও। তবে এর মাঝেও উত্থান পতন ছিল অবশ্যই। পনেরোশো ষোলোশো শতকের দিকে অটোমেনদের আক্রমণ হয়। তো অটোমান সাম্রাজ্য যখন এই হাঙ্গেরিয়ান সাম্রাজ্যকে আক্রমণ করে, তখন কিন্তু এই স্লোভাকিয়ার বর্তমান রাজধানী যে ব্রাতিস্লাভা, এই ব্রাতিস্লাভাতে কিন্তু হাঙ্গেরির রাজধানী সাময়িকের জন্য স্থানান্তরিত করা হয়েছিল। তখন যদিও এই জায়গাটাকে প্রেসবুর্গ নামে ডাকা হতো। প্রথম বিশ্বযুদ্ধের শেষে অবশ্য উনিশশো আঠারো সালে যখন অস্ট্রো হাঙ্গেরিয়ান সাম্রাজ্যের পতন হয়, তখন এই স্লোভাকরা চেকদের সঙ্গে মিলিত হয়ে গঠন করে চেকোস্লোভাকিয়া। অনেকের কাছেই চেকোস্লোভাকিয়া নামটি পরিচিত। তবে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় নাৎসি জার্মানির সহায়তায় উনিশশো উনচল্লিশ সালে স্লোভাকিয়া একটি স্বাধীন রাষ্ট্রে রূপান্তরিত হয়। তবে এটা ছিল হিটলারের একটি পুতুল সরকার। আর যুদ্ধ যখন শেষ হয়, দ্বিতীয় বিশ্বযুদ্ধ উনিশশো পঁয়তাল্লিশ সালে, তারপরে তারা আবারও চেকোস্লোভাকিয়ার অংশ হয়ে যায়। তবে ফাইনালি উনিশশো উননব্বই সালের বিপ্লবের পরে এটা স্বাধীন স্লোভাকিয়া রাষ্ট্রে পরিণত হয়।